শিরোনাম শুনছিলেন, চলে যাচ্ছি পুরো খবরে। রাজধানীর লক্ষ্মীবাজার এলাকায় র্যাবের সাথে বন্দুকযুদ্ধে মারা গেছে শীর্ষ সন্ত্রাসী ডাকাত শহীদ। এ সময় তার সাথে গুলিবিদ্ধ হয়ে মারা গেছে তার সহযোগী কালাম। রাত বারোটার দিকে এই ঘটনা ঘটে। ডাকাত শহীদ প্রায় দুই যুগ পলাতক ছিল।
র্যাবের দেয়া তথ্য অনুযায়ী ডাকাত শহীদের নামে রাজধানীর বিভিন্ন থানায় হত্যা, চাঁদাবাজি সহ বিভিন্ন অভিযোগে মামলা রয়েছে। ফাঁসির দণ্ডপ্রাপ্ত ডাকাত শহীদ দীর্ঘদিন যাবৎ পলাতক থাকলেও তার নামে চাঁদাবাজি চলত বলে অভিযোগ করেন এলাকার লোকজন।
খুশি হয়েছি, মানে যেরকম শুনতাম তো খুশি হওয়ার কথাই। এত অনেক মানুষ অনেক কিছু করছে।
তো এখন আমরা আশা করি আমরা সুন্দরভাবে এই এলাকায় ব্যবসা বাণিজ্য প্লাস চলাফেরা করতে পারব।
অনুভূতি আনন্দিত, কেলা আনন্দিত, সবাই এটার কষ্ট ভোগ করছে কম বেশি, মনে করেন এটা সবাই সাফার করছে।
গোপন সংবাদের ভিত্তিতে র্যাব দশের চারটি ইউনিট মঙ্গলবার লক্ষ্মীবাজার এলাকায় ফাঁদ পাতে।
আনুমানিক প্রায় পৌনে বারোটার দিকে এই লক্ষ্মীবাজারের দিকে আনুমানিক দুই তিনটা মোটরসাইকেলে খুব লো প্রোফাইলে ডাকাত শহীদ তার সহযোগী যাচ্ছিল। আমরা আমরা ব্যারিকেড সৃষ্টি করি এবং সে মোটরসাইকেলটি পড়ে যায় এবং তার সহযোগী কালাম এবং সে আমাদের টিমের উপরে গুলি বিনিময় শুরু করে।
গোলাগুলির এক পর্যায়ে শহীদ ও তার সহযোগী মাটিতে লুটিয়ে পড়লে তাদের কাছ থেকে দুটি বিদেশি পিস্তল ও দুই রাউন্ড গুলি উদ্ধার করে অভিযানে থাকা র্যাব। ডাকাত শহীদের মৃত্যুর খবর পেয়ে এলাকাবাসী আনন্দ মিছিল বের করে। র্যাব জানায়, রমজান মাসকে সামনে রেখে আইনশৃঙ্খলা পরিস্থিতি ঠিক রাখতে এ ধরনের অভিযান আরও চলতে পারে।
আজকে আমি আপনাদের মাধ্যমে বলতে চাই যে এই আসন্ন রোজার মাসে সারা ঢাকা শহর, সারা বাংলাদেশে নিরবচ্ছিন্ন আপনার নিরাপত্তা নিশ্চিতকল্পে র্যাবের টিমগুলা অত্যন্ত সক্রিয় থাকবে মাঠে এবং তারই একটা অংশ হিসেবে আজকের আমাদের এই পুরান ঢাকার এই অভিযান।
Shahadat Swapan, Independent News, Dhaka.
Ramzan শুরু হতে এখনো বাকি দু সপ্তাহ, কিন্তু এরই মধ্যে অস্থির হয়ে উঠেছে নিত্যপণ্যের বাজার। বেড়েছে ভোজ্য তেল, ছোলা ও সকল প্রকার ডালের দাম। অর্থনীতিবিদরা বলছেন, চাহিদা অনুযায়ী বাজারে পণ্যের সরবরাহ থাকার পরও মনিটরিং সেলের দুর্বলতার কারণেই বাজার নিয়ন্ত্রণে ব্যর্থ হচ্ছে সরকার।